নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা কেক বা রুটিতে যে সমস্ত কালারফুল টুটি ফ্রুটি ব্যবহার করি সেগুলো পয়সা দিয়ে বাজার থেকে আর কিনতে হবে না। খুব সহজে একটা মাত্র পেঁপে দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বানানোর পদ্ধতি খুবই সহজ, আর একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। তার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ওজনের একটা পেঁপে। পেঁপেটা একটু বয়স্ক নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টুটি ফ্রুটিগুলো খুব ভালো হবে। আমি পেঁপেটা প্রথমে ভালো করে কেটে নিচ্ছি। দেখুন আমার পেঁপেটা কিন্তু একটু হলুদ হয়ে গেছে। এবার এটার ছালটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো মরব্বা বা এই টুটি ফ্রুটিতে পেঁপের ছালটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কোনো রকম সবুজ অংশ যাতে না থাকে। পেঁপের এই সবুজ অংশটা কিন্তু খেতে তেতো লাগে, তাই ছালটা অবশ্যই ভালো করে ছাড়িয়ে নেবেন। দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি এরকম একদম পরিষ্কার করে, আর একদম ছোট ছোট টুকরো টুকরো করে কেটেও নিয়েছি। এরকম সমান মাপের করে কাটবেন, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর হবে। দেখুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেব আমরা যে পানের মধ্যে চুন ব্যবহার করি, অল্প একটু পরিমাণ চুন। এই চুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকে তিন থেকে চার ঘন্টা এই চুন জলে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে চুনের পরিবর্তে কিন্তু এখানে ভিনিগারও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, ফিরে এলাম তিন চার ঘন্টা পর। দেখুন এটা রঙটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর পেঁপের মধ্যে যে আঠা ভাবটা ছিল সেটাও এই চুন জলের মধ্যে বেরিয়ে এসেছে। এবার এটাকে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব যাতে এই চুনটা না থাকে। বারবার এটাকে জল চেঞ্জ করে করে ততক্ষণই ধুতে হবে যতক্ষণ না একদম জলটা স্বচ্ছ হয়ে যায়। দেখুন আমার জলটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এইভাবে ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে জলটা ঝারিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের এই নতুন বন্ধুকে সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার করো। এবার কড়াইতে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম চিনি। এখানে আমি পাঁচশো গ্রাম পেঁপের জন্য আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি, আর ওই একই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। দিয়ে জলের সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে সবসময় ব্যবহার করতে হবে যে চিনিটা একদম সাদা হয় সেই চিনিটা, নাহলে কিন্তু খুব সহজেই এটা লাল হয়ে যাবে।
ভালো করে মিশে গেছে আর ফুটে উঠেছে। বন্ধুরা, এই পেঁপের রসটা যাতে চ্যাটচ্যাটে না হয়ে যায় এবং চিনিতে যা যে ময়লাগুলো আছে সেটা যাতে পরিষ্কার হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। এই লেবুর রস দিলে কিন্তু চিনির মধ্যে থাকা নোংরাগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যায় আর একদম স্বচ্ছ লাগে চিনির রসটা। আমার রসটা মোটামুটিভাবে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপেগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য। এই চিনির রসের মধ্যে পেঁপেটা খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে এবং এর রঙটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, পেঁপেটা ততক্ষণই সেদ্ধ করতে হবে যতক্ষণ না পেঁপের এই সাদা রঙটা থেকে একদম স্বচ্ছ দেখতে লাগে। এটা খুব ভালো করে ফুটছে। এবার আমি ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁপের রঙটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে আর স্বচ্ছ হয়ে গিয়েছে। একদম যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে এবার বারবার ঢেকে সেদ্ধ করে নেব এবং রসটাকে অনেকটা কমিয়ে আনব। দেখুন বন্ধুরা, রসটা কিন্তু আমার অনেকটা কমে গেছে, হাফেরও হাফ হয়ে গেছে। এরকম অবস্থায় রস থেকে এই পেঁপে সেদ্ধগুলো আমি ছেঁকে তুলে নেব। পুরোপুরি রসটার মধ্যে এটাকে শুকিয়ে নেব না, তাহলে কিন্তু একদম দানা দানা ভাব চলে আসবে। এটাকে আমি অল্প একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এটাকে তিনটে বাটিতে সমান ভাগে ভাগ করে নিলাম। এরকম অবস্থায় টুটি ফুটিগুলো কিন্তু ভালো করে রোদে শুকিয়ে নিলেও প্রস্তুত হয়ে যাবে। তবে আমি কালারফুল করার জন্য এখানে তিনটে কালার ব্যবহার করেছি, গ্রিন অর্থাৎ সবুজ, লাল এবং হলুদ। আমি দু থেকে তিন ফোঁটা করে ফুড কালার এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব টুটি ফুটির মধ্যে কালারগুলো ভালোভাবে মিশে যায়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। প্রথম অবস্থায় এরকম একটু ডিপ রঙের লাগলেও পরে রোদে শুকিয়ে নেওয়ার সময় কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। দেখুন আমি সবকটা কালার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একদিন সারাদিন রোদ্রে শুকিয়ে নিলেই একদম ঝরঝরে টুটি ফুটি প্রস্তুত।